Good morning, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখছো দুই গোপালের আজকে ঘুম ভাঙছে, তাই দিয়েই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো মুখ টুক মুছিয়ে নেওয়া হচ্ছে আমাদের গুবলুর, আর বংশীর আগেই করা হয়ে গেছে, সেটা তখন আমি এই ঘরে আসতে পারিনি। তো যাই হোক, দুজনকেই দেখো বসানো হয়ে গেছে, সুন্দর করে রেডি হয়ে গেছে। আর এখানে দুই বাচ্চা মাসি মেশোর সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এদের সারাদিন দুষ্টুমি চলে, কি বলছে আর ইন্দ্র আটকাচ্ছে। আর দেখো চা চলে এসেছে বেলায় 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 বলছি, তার কারণ হচ্ছে একদমই সকালবেলা ঘুম থেকে উঠতে পারছি না, এখন অনেক বেলা করে ঘুম থেকে উঠছি, আর রবিবারের বেলা তো বুঝতেই পারছো দশটার সময় আমরা চা খাচ্ছি সবাই মিলে, আর অনেক আড্ডা গল্প এসব দিচ্ছি, তো করছি আর কি। আর বোন এখানে গান চালিয়ে রেখেছিল, কৃষ্ণের গান, আমি সেই জন্য কোনো রকম সাউন্ড ইউজ করতে পারিনি, আমি পরে ভয়েস দিচ্ছি। মা এখানে চা খাচ্ছে আলাদা করে, আর ইন্দ্র তো ওজেকে চা খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু ওটা মিথ্যে মিথ্যা, সত্যিকারের নয়, কারণ রোজ ওজে খুব সুন্দর করে চা খাওয়া দেখায়, তাই দেখাচ্ছে খাবি খাবি গরম চাটা। সবাই মিলে প্যাম্পার করছে, দেখো কি অবস্থা ওজের, ওজেটা না। আর এইখানে তো এই যে মশাইকে দেখো, এই যে মশাই বাবার পাশে বসে বসে খালি দেখাচ্ছে কেমন করে চা খেতে হয়। চা দিলে কিন্তু খাবে না, ওইটাও দেখাবে। ওর অ্যাক্টিং এর জুড়ি নেই, যা অ্যাক্টিং করে, কাপ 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 ওর রোজ চাই।
এরা সব বেরোচ্ছে সকাল সকাল। আজকে কি হবে? কচুরি হবে না? এই একটাকে নিয়ে যাবে? নিয়ে যাবে না। আমি বসেছি খাবার গুলতে ওদের, তো <clears throat> light পড়ছে মুখে, তো খাবারটা গুলছি, জল নিয়ে নিয়েছি দেখো।
এবার আমি জলের মধ্যে, গরম জলটার মধ্যে ফর্মুলা মিল্ক অ্যাড করব। রেগুলার দেওয়া হয়, এক চামচ করে দিতাম, কারণ ওরা দুধ এমনিতে শুধু খাওয়া একদম বন্ধই করে দিয়েছে এই বয়সেই, তো তার জন্য আমি একটু স্যারালাকের সাথে মিশিয়ে দিতাম, কিন্তু এটা যেহেতু অন্য স্যারালাক বলছি তোমাদেরকে, তো আজকে একটু দুধটা বেশি পরিমাণে দিচ্ছি, তিন চামচ করে দিচ্ছি, আশা করি ভালো।
তো আমি দুধ দিয়ে দিলাম, এবার একটু বেশি করে দুধ দিচ্ছি, কারণ আজ থেকে একটা নতুন খাবার খাচ্ছে ওরা। একটা যে স্যারেলাক যে ইকুয়েশনে থাকে সেই সেম ইকুয়েশনে চাল, গম, ভুট্টা, তারপরে কাজু বাদাম, আমার সমস্ত কিছু মিশিয়ে আনা হয়েছে। ওটা আর কি নিউট্রিশনিস্ট দেখিয়েই ইকুয়েশন করে দিয়েছিল, দোকানে গিয়ে ওইভাবে এনেছে। তো আমি জিনিসটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এক বালতি ভর্তি এখানে বিস্কুটের কৌটোটা আমি রেখেছি, তাই প্যাকেটটা তো এখানে এরম ভাবে এনে রেখেছি। ওরা খাবে কি খাবে না এখনো জানি না, যদি ভালো মতো খায় তাহলে আমরা ইয়ে করব, একটা কৌটোতে ভরে রাখবো ওদের জন্য। তো আজকে আমি ওটা খাওয়াবো, সেই কারণে একটু বেশি করে দুধ লাগে। তো দেখো তো আমি খাবারটা গুলে নিই, তারপরে খাওয়ানোর সময় আবার কথা বলছি।
আমরা এখানে সবাই খেতে বসেছি জল খাবার। তো কচুরি আনার কথা ছিল, কচুরি পাইনি। একদম লেটেস্ট ত্রিবেণীতে স্টেশনের ওখানে একটা কচুরি বিক্রি হয়, হিঙের কচুরি, হেব্বি খেতে।
এই কি খাচ্ছিস তুই?
তো ওটা পাইনি, বন্ধ। যাই হোক, আমি তো জিভে তা দিয়ে রেখে দিয়েছিলাম অলরেডি, তাও খেতে হলো পরোটা। তো সবাই খাচ্ছি।
তাহলে খাবি না।
ঝাল বলছে।
ঝাল কে দিয়েছে তোকে? ঝাল কে দিয়েছে? মনা ঝাল দিয়ে দিয়েছে তোকে? এই মনা, তুমি ঝাল দিয়েছো কেন ওদেরকে?
আচ্ছা বাবা, তোমার কাকা কোনটা? আঙুল দিয়ে একটু দেখাও তো, কাকা কোনটা? ও এটা কাকা। কাকা, এটা মা, বুঝলি? এটা মা।
এটাকে এটাকে এটা মাই, আর এটা এটা মনা, আর এটা এটা কে হয়?
এরকম বোন খাচ্ছে, বোনেরটাই শুধু দেখাচ্ছি তোমাদের, হ্যাঁ আমার নিজের খাওয়াটা দেখাচ্ছি না, কারণ আমার খাওয়া হয়ে গেছে।
ঘুগনি থেকে ডাল বেটে খাচ্ছি।
ইস,
না দেখো খাবার কিন্তু ফেলে রেখেছি অনেকটাই।
এ দেখো খাইনি।
এই ঘুগনিগুলো ভালো লাগছে।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই খেয়ে নিয়েছে। আর ছোট দুটো তো একদম সারাক্ষণ কার্টুন কার্টুন নিয়ে বসে আছে।
পেঁয়াজ আছে তো ওই জন্য।
এই পা নিয়ে কি সব বলে, ওটা খুব ভালোবাসে এই যে শুনতে। আর ওখানে রান্না বান্নার জোগাড় চলছে, যে আমাদের বাড়ির সেফ সে বসে পড়েছে রান্না করতে, আর একজন শুধু ভাত আর শাকের দায়িত্বে আছে। ওদের ভাত না না ঠিক আছে, আর রাখতে হবে না, আর রাখতে হবে না।
Yes baby.
এই যে আজকে কি আছে?
এনেছি, লেবু এনেছি, সবেদা এনেছি আপনাদের জন্য।
আজকের মেনু হচ্ছে মাটন। কে খাওয়াচ্ছে? ইন্দ্র।
ওমা,
তো খাওয়া দাওয়া আজকে ভালোই হবে জমিয়ে।
এটা কি বলছে এসে?
বললাম টিটুকে থেকে যেতে, টিটু তো থাকবে না, ও প্রচন্ড লাজুক, ও একদমই কিছু থাক মানে একা একা থাকতে চায় না। তাও এখন অনেকটা স্বাভাবিক হয়েছে আগের থেকে, কিন্তু একটু লাজুক আছে, কিছুতেই থাকবে না। ও থাকতে বললাম অনেক করে, অবশ্য নেমন্তন্ন করিনি আগে থেকে, কারণ আমাদেরও নেমন্তন্ন করার মতো কিছু ছিল না। হঠাৎ করেই ইন্দ্র বললো চলে, ইন্দ্র তো আজকে বাড়ি চলে যাবে, তাই জন্য ও বললো যে আজকে মাটন খাওয়াবো। আমিও বারণ করছিলাম, দেখো বোনেদের বাড়িতে যখন গেছি আমরা ওরকম খাওয়াই টাওয়াই না, ও শুধু এলেই খাওয়াবে বলছে, ওরকম করলে হয়। তো যাই হোক, গান নাচছে, আমি দুটো গান নাচছে কেন?
চোদ্দ,
এ আমরা শোনো,
আমি দুটো খেয়েছি।
ষোলো, আর কটা আছে?
কিছু বল এসে, দিদি কিছু বলছে,
এ কি
কি বলছে?
তুই উত্তর দে।
কোনো উত্তর নেই এর কাছে।
বলছে আমি ওদের বাড়িতে গিয়ে আমি নাকি খাওয়াই।
এ শোন, আঠারোটা পরোটা এনেছে, দিয়ে বলছে পরোটা কেন পড়ে থাকলো? কোনটা পরোটা ভাব,
হ্যাঁ সবাইকার তিন, হ্যাঁ সবাইকার তিনটে করে আনা হয়েছে,
সবাইকে তিনটে করে কেন আনবি? তোদের তো চারটে করে, আর আমাদের দুটো।
চারটে করে দিয়েছি ওদেরকে।
তো চারটে করে তাহলে পড়ে থাকলো কি করে আমাকে সেটা বল।
যে তিনটে খায় তার জন্য একটাই পড়ে আছে।
আরে এ দুটো খেয়েছে, এ দুটো খেয়েছে,
সোনামণির জন্য, সোনামণির জন্য
আর টিটুও দুটো খেয়েছে, টিটু দুটো খেয়েছে, যে টিটু চার ভাগের তিনটে টাকা একটা বেশি খায়নি।
তা আমি আমরা তো তাহলে তো আমরা তো দুটো এক্সট্রা বেশি খেয়ে নিয়েছি।
টিটুর ভাগের তো আনেইনি, বলেছিলিস?
হ্যাঁ আমি বলে দিয়েছিলাম ফোন করে,
ছটা ছজন না,
ও তাহলে ওর তো তিনটে খাওয়া উচিত ছিল তাহলে।
আমি পাক্কা আছি।
আমার আমার হিসাবে ওই আছে, ও একটা তুলেছে তাই জন্য বেঁচে গেছে।
তো এরা এইসব ক্যাতলা ক্যাতলি করবে সারাক্ষণ। তো যাই হোক, আজকে খাবার দাবারটা ভালোই হবে দুপুরের।
এই ফেলে দে গুঁড়োটা, ওই কাপের কাপের মধ্যে গুঁড়োটা ফেল।
আমরা
আমি চা খাচ্ছি কাপে।
ও আচ্ছা সরি, যাওয়ার সময় নিয়ে যাস।
দুপুরে আসছি, চলো চান ফান করে নেবো। এর মধ্যে ওদেরকেও একটু রেডি করে দেবো। আজকে ওদের স্নান করানো নেই, গা হাত পা মুছিয়ে দেওয়া হবে, কারণ রেগুলার চান করানো হয় না, ঠান্ডাও লেগেছে আর সর্দিটা বসেও গেছে। তো দেখি চটপট করে রেডি ফেডি হয়ে তারপর আসছি। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? এসো।
এসো এসো এসো।
পড়ে যাবি বাবা।
ওরে বাপ রে বাপ,
হ্যাঁ ওটাকে মার বেশ করে।
এসো এসো।
তোমার লাউ তুলে নিয়েছে, লাউটা তুলে নিয়েছে। আমি চলে যাচ্ছি, যা। গেল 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 গেল।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে বাবা, দিদা দিদা।
এ কোলে উঠে বসেছে কেন?
রান্না করবে।
এই দেখো মাটন, আমি আমি ছেড়ে দিচ্ছি।
আমাকে
ও মা, লেগ লেগ গুলো কোথায়? Mutton leg piece, leg piece না এগুলো টেংরি।
টেংরি টেংরি, হ্যাঁ যেতে হবে টেংরি শেষ।
এরকম পুজো কমপ্লিট, মাই মাত্র পুজো দিল। আর আজকের মাংসের ঝোলটা কেমন হয়েছে সেটা একটু দেখে নাও। টুনার রান্না একদম টকটকে। আর এখানে আছে শাক, রেখেছে দেখো না একদম। এটাই হয়েছে আজকে। আর কালকের পালং শাক ছিল, সেটা আর দেখালাম না, কেউ খায়ও নি, জানি না টুনাই খেয়েছে কিনা। আর আমার এখনো স্নান হয়নি, আমি খেয়ে নিয়েছি। মায়েরও খাওয়া হয়নি, বোনেরও খাওয়া হয়নি, আমার টুনাইয়ের আর ইন্দ্রর খাওয়া হয়ে গেছে। বাচ্চাগুলো এখন ঘুমাচ্ছে, ওদেরকেও এখনো খাওয়ানো হয়নি, ওরা ঘুম ভাঙলে তারপর খাওয়াবো। ওদের খাবার রেডি করে রেখেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, দাঁড়াও দেখাচ্ছি।
এই যে এটা টিটু নিয়ে এসেছে আজকে, আমরা কেটে খেয়েও ফেলেছি মায়ের জন্য। আছে মা, তুমি এটা খেয়েও সন্ধ্যাবেলা মনে করে কেকটা। হ্যাঁ, তো দেখিয়ে দিলাম, বেশ ভালো খেতে ছিল ফ্রুট কেক। আমার রোজের খাওয়া কমপ্লিট বলে দাও, আর খাবার নেই নেই। হ্যাঁ, অনেক বেলায় খায় আমার সোনাটা, কি করব, ঘুম থেকে উঠতে এত দেরি করে, ঘুম থেকে তুলে খাওয়াতে ভালো লাগে বলো? এই দেখো পেস্ট করে খায় তো, পেস্ট করে বাটির মধ্যে নিয়ে নিই, তারপরে খাইয়ে দিই। তো অনেকটা বেলা হয়ে গেছে। বাবা বাবা এদিকে আয়, নাচ করবো আমরা, এদিকে কারেন্টের কাছে যাস না, ওটা কারেন্ট। এদিকে এদিকে টাকা টাকা টাকা, এ এই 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 দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, হাই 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 হাই, এই আমার সোনাটারি, আমার মোনাটারি, ও মাধবী পুষ্পহারি, পরো পরো মালা পরো, সাজো আমারে।
টাটা টাটা।
হ্যাঁ টাটা যাবি? তাহলে বলে দে সবাইকে, সবাইকে বলো টাটা যাবে তোমরা। আমার ছোট ছেলেটাকে নিয়ে, আমার এইটুকু ছেলেটা কই, আমার এইটুকু ছেলেটা তোমার বড় ছেলে। আমি নাকি মনে হয় চটকে দিই, আমার বাবাটাকে চটকে দিতে ইচ্ছা করে, আমার চটকে দিতে ইচ্ছা করে। ওই বাবা, এই কত ভালোবাসছে গো, আমাকে একটু চেপে ধরো তো বাবা, আমাকে একটু জড়িয়ে ধরো তো। ওই দেখো, আবার জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো। ওই বাবা, আমি একটু জড়িয়ে ধরি,
খেলা করি, হ্যাঁ, তারপরে আবার আসবো।
ছোটটা এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি বলো, দুটো বেজে গেছে, আর কখন খাবে?
মটনটা সেদ্ধ তো রান্নাটা কত, রান্নাটা ভালো হয়েছে, মটনটা আমার একটু ছিবড়া ছিবড়া লাগে।
এখন খাচ্ছে, আড়াইটে বাজে,
কটা বাজে সেটাও দেখা একটু ঘড়িতে।
আড়াইটে বাজে বললাম তো, এত বেলায় বলো, এইটুকুনি ছেলে ভাত খাচ্ছে।
তোকে তোকে সব সবাই মিলে বাজে কমেন্ট করবি তোকে। দম লাগা কে ইতিহাস বদল দেंगे हम। মা ও জামাতেও লাগিয়েছে, তুমি দেখোনি।
মুছে দে তো, এখন তো আর জামা ছাড়াবো না।
মুছে দেবো কি?
এই দেখো ইন্দ্র বাড়ি চলে যাচ্ছে,
টাটা টাটা টাটা।
বাড়ি ফিরে যাচ্ছে, আর এও যাচ্ছে তার সঙ্গে, টুনি যাচ্ছে ওকে দিতে, নিচে দাঁড়িয়ে আছে, দেখা যাবে না।
আর টুনাইদা নিচে দাঁড়িয়ে আছে, ওরম ভাবে দেখা যায় না, ক্লোজলি দেখাতে হয়, দেখা যায়, দেখা যায় কেন?
আয়, আমার বোনের মুখটা একটু দেখো সবাই,
মুখ দেখার কি আছে?
কাঁদবো কাঁদবো করছে।
না আমি অত ওই নেই।
আয় ও যে আয়, আয়,
প্রশ্নই ওঠে না ওদের রাখা।
না না নেই নিচ্ছে না।
যা।
টাটা টাটা।
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে যাবো, এসো আমার সাথে চলো। চলো আমি নিয়ে যাচ্ছি, চল আমি নিয়ে যাবো তোকে, আমি নিয়ে যাবো। আর ধর তো, আর আর করতে হবে না, বন্ধ করে দে।
যাবে ও তলা অবধি যা। বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি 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 বড় বাড়াবাড়ি। আমি অনেকবার বলতে পারবো। কি বল?
যাই করবো,
হ্যাঁ
বন্ধ করে দে ওটা।
ও চালাচ্ছে, আমি কি করবো বল?
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বড় হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
বড় হাড়ি রাবড়ি হয়নি, আউট।
কোথায়?
টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, কালকে, আজকে চব্বিশ তারিখ, আজকেই দিয়ে দিল ওর বাবা। কোথায় কালকে দেয় এগুলো? না এগুলোর বোঝাই না, খুলে দাও নাও,
এই পর একটু
বাবা জিঙ্গাবেল জিঙ্গাবেল।
বল, জিঙ্গেল বেল জিঙ্গেল, কি এটা বলো? শান্তা
শান্তা দাদু,
ও শান্তা দাদু, শান্তা দাদু তুমি কেমন গো? শান্তা দাদু, এই দেখো শান্তা দাদু।
খুলে দাও। কি এটা
এই আবার টানছে।
ও যে দেখি একটু, ও যে ও যে কই দেখি।
ও যে এই না তোমার এই তো দাদু।
বলছে? দাদু। কে এটা?
দাদু তো দিয়ে গেল,
বলো শান্তা, বলো শান্তা দাদু।
দাদুকে তো ওরা এখনো
আর জিনিস দেবো, আবার গিফট দেবো, আসো আয় আয়।
ও মা,
এ না,
বাবা কত কিছু গিফট এসছে।
এই না, তোমার শান্তা দাদু খাবে।
এ কি পেয়েছো?
না গো।
কিটক্যাট। কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
এই না, দাদুকে নিয়ে চলে যা, দাদু আর তুমি বসে বসে খাবে। হ্যাঁ শান্তা দাদু, হ্যাঁ দিদাকে দাও, দিদাকে দাও, দিদা দিদা কেটে দেবে, দিদাকে দাও, দিদা খুলে দেবে,
ও মা গো, দাদুকে একটু দাও, দাদুকে একটু দাও, দাদুকে একটু দাও, দাদুকে দাও।
আমাকে দাও।
দিদা দিদা খুলে দেবে।
দেখেছো, দাদু খাবার নয় বলে দাদুকে ফেলে দিল, আর যেটা খাবার সেটা নিচ্ছে।
উপরে ওঠ, উপরে ওঠ। এই না দাদুদের নিয়ে উপরে ওঠ। এই না দাদুদের নিয়ে নিচে নামতে হবে না।
দেখি একটু দাদুটাকে একটা দেখি।
শান্তা দাদু না না খেলু, আর ঢুকাবে কেন?
দাদুকে ঢুকিয়ে দেবো? খেলো, তাহলে এই প্যাকেট গুলো রেখে দাও।
কাল দেখিয়েছিলাম না যে যে পার্সেলটা এসেছে ভুল এসেছে, আজকে সেটা এক্সচেঞ্জ করে দিয়ে গেছে। এখন আমি খুলিনি, ঠিকঠাক কিনা জানি না, তবে ওয়েট দেখে মনে হচ্ছে ঠিকঠাকই দিয়েছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। এক মিনিট ফোনটাকে একটু রাখি,
খুলো না, খুলো না, বউ খুলতে নেই, ভাই পড়ে আছে, খুলতে নেই।
খুললে কিন্তু রাগ করে। এটা কি দিয়ে করেছে? এটা বল দিয়ে করেছে গো।
সাউন্ডটা একটু কমাও না।
হ্যাঁ আমার ফোনটা আমি বারবার
আচ্ছা আচ্ছা, ভেতরে রাখি তো
দাঁড়া দাঁড়া, নে।
ভেতরে নে।
কোথায় রাখছি রিমোটটা?
এই তো রিমোটটা।
এই আমার সান্তা কই?
কিছুদিন চুপ করে থাক,
আমার সান্তা, তুমি তো মোজাগুলো সব খুলে দিয়েছো তোমরা বাবা।
ও নিজে একদিন।
আরে একে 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 এ যুদ্ধ,
আমি পড়ি, তুই পড়ছিস না তো? দেখ
এই ফোনটাও তো নিয়ে নেবে।
নে নে নে, এটা ওরকম করে দাও তো।
যা বাবা কি দিচ্ছে দিদা।
আমি আর বেরোবো না।
হাই,
এই যে এবার ঠিকঠাক দিয়েছে।
এই দেখ।
সেবা মেডের র্যাশ ক্রিম, এ দেখো আগেরবার ভুল এসেছিল।
না না বাবা, এই ওজে ওজে ওজে
তো দেখে নিলে মিত্রা সাধারণত এরকম করে না, কেন করলো আমি জানি না, যার জন্য আমাকে একটু খাটাখাটনিও করতে হলো।
বাবা বেরিয়ে পালে পালে পালে।
তুই কোথায় যাবি শুতে? কার কাছে যাবি?
বাবা
ঠিক আছে, গুবলু দাদাকে গুড নাইট বলে দাও, টাটা করে দাও, বাই বাই বলে দাও, গুড নাইট বলে, গুড নাইট, নাইট বলো, গুড নাইট বলো, বলো গুড নাইট।
বাবা
আচ্ছা এবার যাও,
টাটা টাটা, আবার কাল সকালে দেখা হবে।
মা এরম করে দিয়ে যাচ্ছে। বাবা বলে ডাকো
বাবা বাবা
ওকে, দিয়ে আর বড় দেবো
কাউকে নিয়ে আসবো না, খাবার খাবো না,
না, বড়টা তো ঝামেলা করবে নি।
ও থাকবে না ঘরে।
বাবা
তোমার জ্বালায় দেখো,
আয়
যা তাড়াতাড়ি উঠে পড়,
আয়, দাদুকে দিতে হবে না, আয়।
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ বিছানায়। ওর কত আনন্দ দেখো ভাই এসেছে বলে, ও যে পড়ে যায় না, মাথায় লাগে না। ঠিক আছে, গুড নাইট। কত রাত হয়ে গেল দেখো, আমরা এখন খেতে বসেছি। আজকে আমাদের রুটি করেছি টুনাইয়ের জন্য, শুধু রুটি হয়েছে, টুনাই রুটি খেয়েছে, আর আমরা দেখো মুড়ি আর মাংস। আর মা ভাত ছিল দিনেকার একটুখানি, সেটা ভাত আর অল্প একটু মাংস, আর বোনও মুড়ি দিয়ে মাংস।
তুই নিয়েছিস মাংস?
তো শরীরটা ভালো নেই বোধহয়, মুড়িটা বেশি নিয়ে ফেলেছি। তো চলো খেয়ে নিই চটপট।
হুম, জল হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।